বিপিএলে আজ বৃহস্পতিবার প্রথম ম্যাচে SylhetTitans DhakaCapitals কে মাত্র ৬ রানে হারিয়েছে।
Please subscribe my YouTube channel.
এই জয়ে সবচেয়ে বড় অবদান রেখেছেন MohammadAmir। স্পেলে তিনি একটি মেইডেন ওভারও করলেন, যা তাকে টি-টোয়েন্টিতে একটি নতুন রেকর্ড এনে দিল। সিলেটের হয়ে ইনিংসের শুরুতেই বল করা আমির নতুন বলের আস্থার প্রতিদান দিলেন। তার প্রথম ওভারে ঢাকার ওপেনার সাইফ হাসান ও জোবায়েদ আকবরই কোনো রান করতে পারেননি। টি-টোয়েন্টি ক্রিকেটে এটি আমিরের ২৮তম MaidenOver. এখন পর্যন্ত এই ফরম্যাটে আমিরের চেয়ে বেশি মেইডেন করেছেন কেবল ক্যারিবিয়ান স্পিনার সুনীল নারিন, যিনি ৩৩টি MaidenOver করেছেন। এদিনের পারফরম্যান্সের মাধ্যমে আমির বাংলাদেশের সাকিব আল হাসানকে ছাড়িয়ে গেছেন। সাকিবের মোট ২৭টি MaidenOver রয়েছে। এখন টি-টোয়েন্টিতে সর্বাধিক মেইডেন করা বোলারের তালিকায় সাকিবের অবস্থান তৃতীয় স্থানে।